ওই ওখানে তো রাস্তার উপর দিয়ে আছে। তাহলে আপনার কি এই বিদ্যুতের তারের উপরে না আপনার গাড়ি? এই উচ্চতা
জি
কত উচ্চতায় মাল নেওয়া যায় জানেন? এরা কত পর্যন্ত নেওয়া যায়? ওই এখানে টাকা নেমে আসেন, কাগজপত্র নিয়ে নেমে আসেন।
নেমে আসেন, কয়জন করেছেন? 6-7 জন, 6 জন অনেক, ওরা ড্রাইভার 6 জন।
ভিতরে কয়জন?
স্যার, এখন লেবার তো নিতে হবে স্যার।
নেমে আসেন, নেমে আসেন।
আরে কি নিছেন?
স্যার, ওই যে কাঠের ওই চাষনি স্যার,
হ্যাঁ,
ওই যে কাঠের চাষনি
এত উঁচু করে
স্যার, একদম হালকা মাল স্যার।
মাল হালকা হোক। এই এটা দেখো, বুঝ দেখো, মাল হালকা হোক। আপনি এদিকে আসেন, এই দেখেন, এই গাড়িটা যদি ওই পাশে নিই তাহলে আপনার কারেন্টের তারের ভিতর চলে যাবে। এদিকে আসেন, দেখেন এই ওই ওখানে তো রাস্তার উপর দিয়ে আছে। তাহলে আপনার কি এই বিদ্যুতের তারের উপরে না আপনার গাড়ি? এই উচ্চতা
জি
কত উচ্চতায় মাল নেওয়া যায় জানেন? এরা কত পর্যন্ত নেওয়া যায়?
আমি জানি নিচের থেকে 14 ফুট পর্যন্ত।
নিজের থেকে 14 ফুট পর্যন্ত।
14 ফুট।
কয় ফুট হয়েছে? ওই বডির থেকে 1.5 হাত সর্বোচ্চ, বডি থেকে 1.5 হাত নিতে পারবেন। আর আপনি নিয়েছেন কয় হাত? বডি থেকে কয় হাত?
6 ফিট তো হবেই স্যার,
হ্যাঁ, বডি থেকে কয় ফিট নিয়েছেন বলেন?
6 ফিট তো হবে আমার সমান। আমি 6 ফিট।
আর এই যে আপনি কি পরছেন, এটা কি পরে চালাচ্ছেন?
লুঙ্গি স্যার।
লুঙ্গি পরে চালানো যায়? এই লুঙ্গি আপনার যদি কখনো ব্রেকের সাথে জড়ায় যায় বা এক্সেলেটরের এক্সেলের সাথে জড়ায় যায়, হ্যাঁ কি করে নেন, কুচা দিয়ে দেন।
যায়নি স্যার, যায়নি না, এরকম টাইনে উঠে রাখি।
হ্যাঁ হ্যাঁ, আবার সিট বেল্ট, এবারে তো সিট বেল্টও আছে।
সিট বেল্টও পরা ছিল।
আবার ভিতরে কয়জন বসাইছেন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। আপনি সহ কয়জন?
নেওয়ার কথা তিনজন স্যার থাকার কথা, আসন সংখ্যা 3।
আটজন। তিন। আর আপনি নিলেন কত? আটজন। কিভাবে সম্ভব?
না, 8 জন না স্যার,
তো কয়জন?
কয়জন আছে দেখেন।
6 জন স্যার।
ছয়জন। আপনি সহ কয়জন? সাতজন। তাহলে কি হলো?
একই কথা
একই কথা। তাহলে তো আপনি তো ভালোই বলছেন, তারপরে কিভাবে এভাবে আসলেন বলেন?
স্যার, উপরে নিলে তো সমস্যা স্যার, এই জন্য ভিতরে নিয়ে নি।
হ্যাঁ, নেবেন না তো, ওকে নেবেন কেন?
অন্য গাড়িতে
এর কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র কি আছে স্যার?
ওকে আছে? আচ্ছা, বের করেন।
ড্রাইভিংটা দেন তো। দিছি স্যার। কই ড্রাইভিংটা দেন?
না, এই স্মার্ট কার্ড আড়াই যাওয়ার পরে আবার নবায়ন করা স্যার।
উঁচু করে মাল নিলেও যে অপরাধ, অতিরিক্ত ওজন নিলেও সে একই অপরাধ। দুটোর ক্ষেত্রেই এটা ওভারলোড,
কাগজ ঠিক আছে,
বুঝছেন?
কাগজ ঠিক আছে।
এখন একটা ওর যে ওভার হাই লোডের একটা প্রসিকিউশন দাও, দিয়ে ছেড়ে
ওভারলোডের
স্যার মাফ করে দেন।
দাও।
না না স্যার, মাফ করে দেন স্যার।
এ কিভাবে মাপ করবো বলেন?
আজকে মাফ করে দেন।
কয়টা মাপ করবো? নেছেন সাতজন লোক, আপনি দেখেন এখানে তাকাই দেখেন কি উঁচু করছেন।
না, যে কিছু অন্যায় হয়েছে স্যার, অন্যায় হয়েছে।
হ্যাঁ, যাবেন কোথায় এ নিয়ে?
এই যে খাতা খাচ্ছে, এই যে ওই সামনে স্যার, আসে যে মাদ্রাসা বাজার।
আসছেন কোথা থেকে? আচ্ছা যাক।